আমি আপনাদের সাথে সামনে আলোচনা করতেছিলাম যে বদনজরের বিষয়। এই মুহূর্তে আমি আপনাদের সামনে আলোচনা করব বদনজর ব্যাপারে আকাবির এবং আসলাফদের মূল্যায়ন। এর আগে আমি আলোচনা করেছিলাম কোরআন ও হাদিস থেকে এবং ইসলাম কি বলে বদনজর বিষয়ে, এর অস্তিত্ব আসলে আছে কিনা নাকি অহেতুক একটা বিষয়। তো আমি আপনাদের সামনে কোরআন ও হাদিসের বিভিন্ন কোরআনের আয়াত এবং হাদিস উল্লেখ করে আমি বলেছিলাম বদনজর এটা অবশ্যই সত্য। বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন বদনজর এটা সত্য এবং বদনজর একটা মানুষকে মৃত্যু পর্যন্ত পৌঁছে। এখন আমি আপনাদের সামনে তুলে ধরব যে আমাদের যে আকাবির আসলাফগণ যারা ছিলেন, আমাদের পূর্ববর্তী যারা ওলামায়ে কেরাম ছিলেন, এই ব্যাপারে তাদের মতামত কি বা অভিমত কি, তারা কি বলে যে আসলে কি বদনজরটা বিশ্বাসযোগ্য বা বদনজরের মাধ্যমে কি কোনো মানুষের ক্ষতি করা যায় বা ক্ষতি হয়, এরা কি বলে থাকে। সর্বপ্রথম আমি রেফারেন্স দিচ্ছি ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি, যিনি তাফসির ইবনে কাসির লিখেছেন, যিনি আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন বদনজরের প্রতিক্রিয়া এটা সত্য এবং কি যা আল্লাহর নির্দেশে হয়ে থাকে। এই বদনজরের প্রতিক্রিয়াটা অবশ্যই সত্য এবং আল্লাহর নির্দেশেই এটা হয়ে থাকে। হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন বদনজর হলো কোনো উত্তম বস্তুর প্রতি কোনো খারাপ লোকের হিংসাত্মক দৃষ্টিপাত, যার কারণে উক্ত বস্তুর ক্ষতি হয়। বদনজরটা বুঝতে হবে যে বদনজরটা হচ্ছে যে কোনো উত্তম বস্তুর প্রতি কোনো হিংসাত্মক মানুষের হিংসাত্মক নজর। উত্তম বস্তু বলতে আপনার বাগানে অনেক সুন্দর ফল রয়েছে, তো এই যে উত্তম বস্তুটার দিকে কোনো হিংসাত্মক ব্যক্তি হিংসার নজরে তাকালো, যার ফলে কি হলো, আপনার বাগানের ফলগুলি নষ্ট হয়ে গেল, ক্ষতি হয়ে গেল, অথবা আপনার ব্যবসা বাণিজ্য অনেক উন্নতি, তখন তার হিংসা লাগা, যে হিংসাত্মক মনোভাব নিয়ে সে দেখা যে সে রাতারাতি তার ব্যবসাতে উন্নতি করে ফেললো, বা আপনার বাচ্চারা পড়াশোনা করে ভালো পড়াশোনা, তার মেধা শক্তি ভালো, হ্যাঁ রোলং ছিল ধরেন আগে চল্লিশ পঞ্চাশ, হঠাৎ করে তার রোলং আসছে এক দুইয়ের মধ্যে, এরকম হয়ে থাকে। কারণ আমরা তো বাচ্চাদেরকে পড়াই, অনেক গার্জিয়ান অভিযোগ করে যে আমার ছেলেটা গত বছর অনেক ভালো পড়াশোনা করতে পারছে, কিন্তু এই বছর এসে তার রেজাল্ট খারাপ করছে, কিন্তু সে নিয়মিত পড়ছে এবং প্রাইভেট ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু রেজাল্টটা খারাপ আসছে। তো এরকম অনেক প্রতিক্রিয়া দেখা যায়, ব্যবসা বাণিজ্য উন্নতি হঠাৎ করে বন্ধ হয়েছে।
তারপরে হঠাৎ করে দেখা গেছে যে আপনার মেয়েটা অনেক সুন্দরী, বিয়ে শাদী দিবেন, কিন্তু বিয়ে শাদী আসে দেখে কিন্তু বিয়ে হয় না, বিয়ে হচ্ছে না, কিন্তু ভালো বলে বিয়ে আসতেছে বা হওয়ার মতো করে কিন্তু হচ্ছে না। তো এই কি হলো যে কোনো হিংসাত্মক মানুষ যখন দৃষ্টিপাত করবে হিংসাত্মক মনোভাব নিয়ে, ওই বস্তুটার তখন ক্ষতি সাধন হয়, এটাই হলো বদনজর। এটাকে অস্বীকার করা যাবে না। কিন্তু আমরা এটাকে অস্বীকার করে ফেলি অনেকে, অথবা অনেকে বিশ্বাস করলেও গুরুত্ব দেই না, কিন্তু আসলে এগুলি কিন্তু মারাত্মক সমস্যা। বদনজর এটা একটা মারাত্মক একটা ব্যাধি। তবে একটা বিষয় আছে যে হিংসার জন্য যেমন নজর লাগে, তেমনি অতিমাত্রায় মুগ্ধতার জন্যও কিন্তু লাগে, যেমনটা ইবনু হুনাইফ রাদিয়াল্লাহু তাআলার ঘটনায় একটু আগে উল্লেখ করা হয়েছে। যেমন হিংসা থেকে যে শুধু বদনজর লাগে ব্যাপারটা এমন, বদনজর কিন্তু আবার মুগ্ধতায়ও লাগে, যে ওয়াও কি সুশ্রী একটা বাচ্চা, যে মুগ্ধ, অধিক মুগ্ধ হওয়া, অথবা গাছের ফলটা দেখে ওয়াও কত সুন্দর একটা ফল, এটা ফুল, হ্যাঁ, বা তার কণ্ঠটা কত সুন্দর, সে সুন্দর করে গান গাইতে পারে, কোরআন তেলাওয়াত করতে পারে, এরকম ভাবে মুগ্ধতা। একটা হচ্ছে হিংসায় ফেটে, মানে একেবারে হিংসায় তার প্রতি নজর লাগানো, আরেকটা আছে বেশি মুগ্ধ হয়ে নজর লাগানো, এটাও কিন্তু নজর লাগে, এটাও কিন্তু ক্ষতি হয়। তবে এখানে মাশাআল্লাহ বললে আর কোনো সমস্যা হয় না, আমরা মাশাআল্লাহ বলি না, এটাই সমস্যা। ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ আলাইহি বলেছেন বদনজরের ব্যাপারে কিছু লোক অজ্ঞতার কারণে বদনজরের অস্তিত্বকে অস্বীকার করে। যুগে যুগে জ্ঞানী ব্যক্তিদের মাঝেও যদি বদনজর লাগার কারণ, পদ্ধতি ইত্যাদি নিয়ে মতপার্থক্য আছে, তবে কেউ একে অস্বীকার করে। যুগে যুগে যারা জ্ঞানী ছিল ওলামায়ে কেরাম, বদনজরের ব্যাপারে মতানৈক্য আছে, প্রতিক্রিয়াটা মতানৈক্য আছে যে বদনজর এই এই হতে পারে, এরকম প্রতিক্রিয়ার মধ্যে মতপার্থক্য আছে, কিন্তু বদনজরের মাধ্যমে যে মানুষের ক্ষতি সাধন হয় এই ব্যাপারে কিন্তু কেউ অস্বীকার করে না। আল্লাহ মানুষের শরীরে এবং আত্মায় বিভিন্ন প্রকার ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছেন। বদনজরের ব্যাপারটা মূলত আত্মিক একটা বিষয়। কোনো কিছুর প্রতি মুগ্ধতা অথবা হিংসা থেকে এটা অন্তরে সৃষ্টি হয়ে চোখের মাধ্যমে প্রভাব ফেলে। এখানে চোখের শক্তি নেই, এজন্য অন্ধ ব্যক্তির জন্য বদনজর লাগতে পারে। বদনজরটা কিন্তু আসলে চোখের বিষয় না, আমরা যদিও বলি যেটা নজর লাগা বা বদনজর, কিন্তু এটা হলো অন্তরের একটা প্রতিক্রিয়া। বদনজরটা হয় অন্তরের মুগ্ধতায় এবং হিংসায়, দুইভাবেই হয়। এই জন্য এখানে চোখের কোনো বিষয় না, এটা হচ্ছে মুগ্ধতার বিষয়, অন্তরের একটা বিষয়, এটা আত্মিক সমস্যা। বদনজরটা কিন্তু একটা আত্মিক সমস্যা, হ্যাঁ, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, হ্যাঁ, এটা প্রতিক্রিয়াটা কিন্তু আত্মিক।
বদনজর কখনো যোগাযোগের মাধ্যমে, কখনো সরাসরি দৃষ্টিপাতে, কখনো বদদোয়া বা তাবিজের মাধ্যমে, আবার কখনো ধ্যানের মাধ্যমে হয়ে থাকে। কখনো মানুষের নিজের নজর নিজেরই লাগে। দেখেন যে নজরটা যে মানুষের লাগলো এমন না, আপনার নিজের নজর নিজের উপরে লাগবে। যেমন আপনি হঠাৎ আপনার চেহারা দেখলেন, আমার আমার চেহারা আরেক চেহারা সুন্দর হয়ে গেছে, অথবা আপনি একটা পারফরমেন্স করলেন, একটা বক্তৃতা দিলেন বা একটা ওয়াজ করলেন বা একটা কবিতা আবৃত্তি করলেন, নিজের কাছে নিজের কাছে ভালো লাগতেছে যে আমার মনে হয় যে পারফরমেন্সটা খুব ভালো হয়েছে। এই যে মুগ্ধ হওয়া, নিজের প্রতি নিজে মুগ্ধ হওয়া, এটাও কিন্তু নজর লাগে, এখানেও নজর লাগে। বদনজর কখনো রোগের কারণ হয়, আবার কখনো সরাসরি ক্ষতি করে। নজর লেগে কারো জ্বর চলে আসতে পারে, ডায়রিয়া হতে পারে, আবার নজর কখনো হৃদরোগের কারণও হতে পারে। একের পর এক অসুখ লেগেই থাকা অথবা ও অনেক ওষুধ খেয়েও কোনো উপকার না পাওয়া, কিংবা যে কাজে হাত দেওয়া হয় সেটাই লোকসান হওয়া, এসব সাধারণত বদনজরের কারণে হয়। নজর লেগে ফসল কিংবা গাছের ফল নষ্ট হয়ে যেতে পারে। দেখেন, এই জায়গায় আমাদের সচরাচর হয়। অনেক মানুষ আছে যে একটার পর একটা লেগেই থাকে, আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, কালকে এই সমস্যা, পরদিন এই সমস্যা, মানে সমস্যার কোনো সমাধানই পায় না। এগুলোই বদনজর। অনেকে আছে যে দীর্ঘদিন সে অসুস্থ অনুভব করতেছে, কিন্তু ডাক্তার কোনো রোগ পাইতেছে না, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কোনো রোগ পায় না, কিন্তু সে অসুস্থ, ওষুধ খাইতেছে খাইতেছে কিন্তু রোগও পায় না, সমাধানও হচ্ছে না। এগুলো কিন্তু রোগের সৃষ্টি হয়ে যায়। বদনজরের কারণে একটা মানুষ কি হয়, ধীরে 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 অসুস্থ হয়ে পড়ে। আবার অনেক বাচ্চাদের দেখবেন ফেসবুকে পোস্ট ছবি পোস্ট করার পরে হঠাৎ সে অসুস্থ হয়ে যায়, পাতলা পায়খানা করতে থাকে, এরকমভাবে হয়। অনেকে অসুস্থ, বিশেষ করে এই নজর বাচ্চাদের উপরে বেশি লাগে। এজন্য ফেসবুকে বাচ্চাদের ছবি পোস্ট করা, ভিডিও পোস্ট করা থেকে বিরত থাকতে হবে। এরকম অনেক প্রমাণ আছে, ফেসবুকে সে ছবি দিয়েছে, দেওয়ার পরে বাচ্চা অসুস্থ হয়ে গেছে, যখন ছবিটা আবার ডিলিট করে দিয়েছে এরপরে সে বাচ্চা অটোমেটিক সুস্থ হয়ে গেছে। এরকম অনেক প্রমাণ আছে। আমরা এইগুলো খুব সতর্ক থাকবো যে বদনজরের কারণে এই হয়। অনেক সময় ব্যবসা বাণিজ্য উন্নতি হয় না, হ্যাঁ, চাকরির উন্নতি হয় না, সব দিক থেকে সে সবসময় অসুখ লেগে থাকে। দেখলে ওই যে একটা আমাদের গ্রাম্য ভাষায় বলি আমরা যে সোনা ধরলে ছাই হয়ে যায়, এরকম একটা হয়ে যায়। অনেকে আছে এরকম এসে অভিযোগ করে যে হুজুর আমাদের দোয়া করেন, আমি আসলে কুল কিনারা পাচ্ছি না, আমি যেইটাই ধরি এটাই লোকসান, যেইটা ব্যবসা করতে গেলেও পারি না, চাকরি করতে গেলেও পারতেছি না, মানে কোনো কাজেই আমি করতে পারতেছি না। এগুলো কারণটা কি? আসলে মূলত কারণটা কি? মূলত কারণ হচ্ছে বদনজরের কারণ। এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। বদনজর মানুষকে বিভিন্ন রকমের ক্ষতি করে, শারীরিক, মানসিক, পারিবারিক, হ্যাঁ বিভিন্ন রকম। অনেক সময় পারিবারিকভাবে দ্বন্দ্ব হয়, হ্যাঁ, এই বদনজরের কারণে।
বদনজর লাগার বিষয়টি অস্বীকার করার কোনো সুযোগ নেই। বদনজর লাগার বিষয়টি সত্য, সুতরাং ক্ষতিকর খাদ্য ও কাজকর্ম থেকে আত্মরক্ষার চেষ্টার মতো নজর থেকে আত্মরক্ষার চেষ্টা তদবির করাও একইভাবে বৈধ। যেমন আমরা কোনো ক্ষতিকারক বিষয় থেকে বাঁচার জন্য আমরা কি করি, চেষ্টা করি, যেন ওষুধ, আমার অসুখ হলো আমি ওষুধ সেবন করি, আমার যে কোনো বিষয় আমরা কি করি, এই সমাধানের জন্য চেষ্টা করি। তদ্রূপভাবে বদনজর থেকে মুক্তি পাওয়ার জন্য বা বদনজর কাটানোর জন্য তদবির করা বা বিভিন্ন আমল করা, রোকিয়া করা, এটাও কিন্তু বৈধ এবং এটা করতে হবে, এটা ছাড়া তার সমাধান হচ্ছে না। মানুষের হিংসা থেকে আত্মরক্ষার জন্য গুণ বা নিয়ামত গোপন রাখা জায়েজ। যে আপনি যদি মনে করেন আপনার ভালো একটা সুসংবাদ, ভালো কিছু হয়েছে আপনার, কিন্তু এটা মানুষের কাছে বললে হয়তো বদনজর লাগতে পারে, বদনজর লেগে আপনার ক্ষতি হতে পারে, এরকম আশঙ্কা হয়, তাহলে ওই খবরটা গোপন রাখা কি আছে, বৈধতা আছে। আর যদি কেউ কারো সম্পর্কে আশঙ্কা পোষণ করে যে সে দুঃখ কষ্ট পতিত হবে, তবে তাকে অবহিত করা এবং আত্মরক্ষার সম্ভাব্য উপায় বলে দেওয়া উত্তম, যেমনটা ইয়াকুব আলাইহিস সালাম করেছিলেন। বদনজর থেকে রক্ষার জন্য সম্ভাব্য তদবির করা জায়েজ, যার মধ্যে দোয়া, জারফুক ইত্যাদি দ্বারা প্রতিকার করা অন্যতম। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলার সন্তানদের জন্য জারফুকের মাধ্যমে চিকিৎসা করার অনুমতি দিয়েছিলেন। তো একজন মুসলমানের কর্তব্য হচ্ছে প্রত্যেক কাজ আল্লাহর উপর ভরসা রেখে করা, বাহ্যিক ও বস্তুভিত্তিক উপায়ের দিকেও উপেক্ষা না করা, বরং সাধ্য অনুযায়ী বৈধ উপায়ে উপকরণ অবলম্বন করতে ত্রুটি না করা। ইয়াকুব আলাইহিস সালাম তাই করেছিলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাই শিক্ষা দিয়েছিলেন। এখন আমরা বদনজরের বিষয়টাকে আমরা অস্বীকারও করব না, আবার এই বদনজর হলে পরে আমরা তথাকথিত কোনো কবিরাজের কাছে গিয়ে ইমান হারাবো, তাবিজ ব্যবহার করব, ইমান নষ্ট হয়ে যাবে, এইসব থেকেও আমরা বিরত থাকতে হবে। এজন্য প্রথমত কথা হচ্ছে, যদি আমার এই সমস্যাগুলি দেখা দেয় তাহলে আমি কি করব, কোনো ভালো রাকির কাছে বা কোনো আলেম ওলামার কাছে গিয়ে আমি আগে রোকিয়া করব। রোকিয়া করার পরে তারপরে আমি এটা ট্রিটমেন্ট নেব। এটা অবশ্যই কোরআন হাদিস মধ্যে ট্রিটমেন্ট রয়েছে, আর ট্রিটমেন্ট নিয়ে ইনশাল্লাহ আমি সুস্থ হয়ে যাব। বদনজরকে অস্বীকারও করা যাবে না, আবার এটার প্রতি আবেগে আপ্লুত হয়ে কোনো অবৈধ কোনো কিছু করা যাবে না। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, আমরা যেন সকলেই সঠিকভাবে আমরা আমল করতে পারি এবং আল্লাহ তাআলা এই সমস্ত বিভিন্ন অনুষ্ঠান থেকে আমাদের হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।